আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। এবার উত্তর হাওড়ার সদর তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন ব্যানার্জি, তৃণমূল তাকেই প্রার্থী করেছে। অভিনব প্রচার দেখা গেল আজ। রঙের উৎসব হাওড়া, উত্তর হাওড়া বিধানসভা জুড়ে অভিনব ভোটের প্রচার সারলেন হাওড়া সদরের তিনবারের জয়ী সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ক্রীড়া সেলের সভাপতি, অর্জুন পুরস্কারপ্রাপ্ত জয়ী প্রাক্তন জাতীয় ফুটবলার প্রসূন ব্যানার্জি। হাওড়ার উত্তর বিধানসভার বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে রং আবির খেলে অভিনব ভোট প্রচার করলেন তিনি। এবারও হাওড়া সদরের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। এদিন ভোট প্রচারে উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা এই মিছিলে উপস্থিত ছিলেন। এই রঙের উৎসবকে ঘিরে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। 24 ঘন্টা india tv-র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv-র পর্দায়। নমস্কার।